বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকের ভিডিওতে কিডনী সুস্থ রাখার খাবার নিয়ে আলোচনা করব। আমরা সারাদিন যা খাই অথবা পান করি, এই সব খাবারই আমাদের শরীর গড়ে, আর ওই খাবারগুলোই আমাদের অঙ্গগুলোর কার্যকারিতাকে প্রভাবিত করে। এমনই একটি অঙ্গ হলো কিডনি, যা প্রস্রাবের গঠন এবং শরীরের বিপাকীয় বর্জ্য নিঃসরণের জন্য রক্ত পরিষ্কার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিডনী সুস্থ রাখতে আমাদের নির্দিষ্ট খাদ্য তালিকা অনুসরণ করা উচিত। বিশেষজ্ঞদের মতে কিছু খাবার আমাদের কিডনিকে ভালোভাবে পরিষ্কার করতে এবং কিডনির কার্যকারিতা বাড়াতে কাজ করে। আর যদি কিডনি রোগ থাকে, সেক্ষেত্রে অবশ্যই নির্দিষ্ট খাদ্য তালিকা অনুসরণ করতে হবে। চলুন জেনে নেই কিডনি পরিষ্কার রাখে যেসব খাবার সেগুলো সম্পর্কে। নাম্বার 1, ফুলকপি। ফুলকপিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ রয়েছে, যা কিডনী পরিষ্কার রাখতে সহায়তা করে। এটি লিভারকে দেহে জমা হওয়ার খাদ্য বিষ অপসারণেও সহায়তা করে। এছাড়া কোষের ঝিল্লি সংরক্ষণেও সহায়তা করে। নাম্বার 2, বেরি জাতীয় ফল। বেরিতে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ভিটামিন সি, খাদ্য আঁশ এবং ফোলেট। স্ট্রবেরি, ক্র্যানবেরি, রাসবেরি এবং ব্লুবেরি কিডনির জন্য বেশ উপকারী বলে বিবেচিত হয়। বেরিতে আছে প্রদাহ বিরোধী এবং পচনরোধী উপাদান। এই জাতীয় ফল মূত্রাশয়ের কার্যক্রমেরও উন্নতি ঘটায়। নাম্বার 3, সামুদ্রিক মাছ। স্যামন, টোনা জাতীয় চর্বিযুক্ত মাছ কিডনির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ন্যাশনাল কিডনি ফাউন্ডেশনের একটি গবেষণা অনুসারে ওমেগা-3 চর্বি সমৃদ্ধ খাবার খাওয়া রক্তে চর্বির মাত্রা কমাতে এবং রক্তচাপকে কিছুটা কমাতে সাহায্য করতে পারে। উচ্চ রক্তচাপ কিডনি রোগের ঝুঁকির কারণ। এটি কমানোর প্রাকৃতিক উপায় মেনে চললে কিডনি ভালো রাখা সহজ হবে। সামুদ্রিক মাছ উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, এতে ওমেগা-3 নামক স্বাস্থ্যকর চর্বিও রয়েছে। নাম্বার 4, লাল আঙ্গুর। লাল আঙ্গুরে থাকা উপাদান কিডনির রোগ ব্যাধির বিরুদ্ধেও কাজ করে, শরীরকে সুস্থ রাখে। ফলটি ইউরিক অ্যাসিড কমিয়ে কিডনি ভালো রাখে। লাল আঙ্গুরে আছে এমন অ্যাসিড যা কিডনির এবং পেশাবের নালীর জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং জীবাণুদের মেরে ফেলে। এছাড়াও মাংসপেশি শিথিল করা এবং রক্ত প্রবাহ উন্নত করতেও বেশ কার্যকর লাল আঙ্গুর। নাম্বার 5, সাইট্রাস জাতীয় ফল। লেবু বা কমলা আমাদের শরীরকে হাইড্রেটেড রাখতে এবং কিডনি থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। এই ফলগুলোতে উচ্চমাত্রার সাইট্রেটের উপস্থিতি থাকে, যা কিডনিতে পাথর গঠন প্রতিরোধে সহায়তা করে। এসব ফল কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। Number 6, apple. Apple কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগ প্রতিরোধ করে এবং দৃষ্টিশক্তি বাড়ায়। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট বা পচনরোধী উপাদান এবং ভিটামিন থাকায় আপেল কিডনির স্বাস্থ্যও ভালো রাখে। আপেল রক্তে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে এবং পেশাব পরিষ্কার রাখতেও বেশ কার্যকর। নাম্বার 7, ডিমের সাদা অংশ। কিডনি রোগে আক্রান্তদেরকে ডিমের সাদা অংশ খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ ডিমের সাদা অংশে ফসফরাসের পরিমাণ কম থাকে এবং ভালো মানের প্রোটিন বেশি থাকে। এছাড়া এতে আছে অ্যামাইনো অ্যাসিড, যা কিডনির কার্যক্রম স্বাভাবিক রাখার জন্য জরুরি। তবে কিডনির রোগ হলে ডিমের কুসুম না খাওয়াই ভালো। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করে দিবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।